আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি আপনারা সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আবার চলে আসলাম নতুন একটা ভিডিওতে। ভাই আপনারা তো নিশ্চয়ই ভালো আছেন। তো বুঝতে পারছি না কথাগুলো কীভাবে শুরু করব। তো আমার যেহেতু ভিডিও স্টার্ট করছি, আপনাদেরকে এই কথা বলতেই হবে। তো ভাই আমি বিগত অনেক দিন ধরে ভিডিও বানাচ্ছি, আপনারা জানেন আমার, আপনারা আমাকে সবাই চিনেন। আমার যারা ভিডিও দেখবেন আপনারা আমাকে সবাই চিনেন, না চেনার কোনো কারণ নাই। কারণ আপনারা যারা আমার ভিডিও দেখবেন আমার দেখে আমার ভিডিওতে ঢুকবেন। তো আপনারা জানেন যে আমার আগে একটা ইউটিউব চ্যানেল ছিল যেটাতে চব্বিশ হাজার সাবস্ক্রাইবার ছিল, কিন্তু সেটা ডিলিট হয়ে যাওয়ার কারণে, স্ট্রাইক ভায়োলেশন আসার কারণে সেটা সাসপেন্ড হয়ে গেছে, ডিলিট হয়ে গেছে, রিমুভ করে দিয়েছে ইউটিউব থেকে। সেটা এখন বাদ দিয়ে দিচ্ছি, সেটার আশা সেটা আর ফিরে পাবো নাকি জানি না, সেটার আশা বাদ দিয়ে দিচ্ছি। কিন্তু এটা আমার নতুন ইউটিউব চ্যানেল খুলছে, আপনারা সবাই জানেন, আপনারা সবাই এই চ্যানেলটাকে আমাকে সাপোর্টও করতেছেন অনেক বেশি। তো আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমার এই চ্যানেলে পাঁচ হাজার তিনশো সত্তরটা সাবস্ক্রাইবার হয়ে গেছে। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ এত সাপোর্ট করার জন্য। ভাই এখন প্রথম প্রথম তো এই চ্যানেলে আমাকে প্রচুর সাপোর্ট আসতেছিল, আশি পঁচাশি বিশ তিরিশ হাজার ভিউ আসতো, কিন্তু বর্তমান সময় ভাই দেখতে পাচ্ছি আমার ভিউ আসতেছেই না। ভাই কী করবো বুঝতেছি না। ভাই প্লিজ আপনারা একটু দয়া করে আমার ভিডিওতে একটু সাপোর্ট করার চেষ্টা করেন, আমার ভিডিওগুলো একটু শেয়ার করে দেন। আমার ভিডিও তো আপনার যে কয়জন লাইক দিয়ে দেন, যে কয়জন লাইক দিয়ে দেন, লাইক লাগবে না, একটু একটু শেয়ার করে দেন প্লিজ ভাই। ভিডিওটা একটু শেয়ার করে দিলে আমার প্রথম সাবস্ক্রাইবারদের কাছে আমার ভিডিওটা পৌঁছাবে, নাহলে তো আমার পৌঁছাবে না। ভাই প্লিজ আমার ভিডিওটা একটু শেয়ার করে দেন, প্লিজ ভিডিওটা একটু শেয়ার করে দেন, লাইক করে দেন, একটা কমেন্ট করেন। লাইক কমেন্ট করতে তো টাকা লাগে না, আমি তো সাবস্ক্রাইবার চাচ্ছি না আপনার কাছে। জানি আপনাদের সাবস্ক্রাইবার করতে অনেক, সাবস্ক্রাইব করতে অনেক কষ্ট লাগে, কিন্তু লাইক করতে তো কষ্ট নাই, শেয়ার করলে তো কষ্ট নাই না, এটা তো করতে পারবেন ভাই। প্লিজ একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে দেন। আমি সাবস্ক্রাইবার চাবো না, আপনার এদের ইচ্ছা হলে সাবস্ক্রাইব করবেন, না হলে নাই। আমি কিন্তু আপনাদের কাছে সাবস্ক্রাইব চাবো না, আপনার ইচ্ছা হলে দেন, না দিলে নাই। তো ভাই একটু সাপোর্ট করার চেষ্টা করুন। বর্তমানে ভিউটা প্রচুর ডাউন চলতেছে, পাঁচশো ছশোর বেশি ভিউ আসতেছে না, তো আপনারা একটু সাপোর্ট করার চেষ্টা করেন ভাই, এটুকুই বলবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। পরবর্তী ভিডিও আমার দেখার জন্য আপনাদের আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।